সিরাত বলেন, কার সিরাত? প্রীতি আর ভালোবাসা নিয়ে বলেন, কার সিরাত? আমার নবী। একটু ভালোবেসে বলেন, আমার নবীর সিরাত। তাইলে বর্ণনা করনেওয়ালা কে? শ্রোতাগণ ছিলেন কে? বিষয় ছিল কি? ভালোবেসে বলেন, বিষয় ছিল কি? মাশাআল্লাহ, মারহাবা বিকুম। আহকামুল হাকিমিন রব্বুল আলামিন যখন নবীদের মুখ থেকে তাকরীর পেয়েছেন, তাশহীদ পেয়েছেন, শাহাদাত পেয়েছেন, আল্লাহ পাক আয়াতের শুরুতে বলেছেন মিন কিতাবিন ওয়া মিন হিকমা, কিতাবের মধ্য থেকে কিছু, হিকমতের মধ্য থেকে কিছু। এতটুক বলে আহকামুল হাকিমিন রব্বুল আলামিন শেষ করেন নাই, এখন জায়গায় জায়গায় বলেন। একটু বিশৃঙ্খলা দেখা যাচ্ছে, সাবধান সাবধান, এখানে নবীর ডাইরেক্ট চলছে। এ ডানে বামে কেন তাকাচ্ছেন? আমার সবার দিকে দৃষ্টি আছে, একটা শ্রোতাও আমার চোখের বাইরে নয়, কেননা এটা ওস্তাদ ছাত্রের একটা পজিশন। এখানে একজন ছাত্র যদি অমনোযোগী হয়, এটার জন্য শাস্তি আমাকে দিবেন আল্লাহ। এই জন্য আপনারা এই মুহূর্তের জন্য সবাই আমার ছাত্র এবং সকলে ওস্তাদ প্রীতি নিয়ে শুনতে হবে। কি সবাই রাজি? ডানে বামে তাকাবেন আর কেউ? এরপর হযরত জি আসছেন, আপনাদেরকে মূল্যবান তাকরীর শোনাবেন ইনশাআল্লাহ। তো আহকামুল হাকিমিন রব্বুল আলামিন শুধু মিন কিতাব এখানে বলে শেষ করে দেন নাই, জায়গায় জায়গায় বলে আতাইনা ইব্রাহিমা রুশদা, আমি ইব্রাহিমকে রুশদ দিয়েছি। আতাইনা লুকমানাল হিকমা, আমি লুকমানকে হিকমত দান করেছি। আতাইনা দাউদা জাবুরা, আমি দাউদকে জাবুর দান করেছি। আতাইনা মুসাল কিতাব, এই যে যাকে যা দিয়েছে, জাবুর দিয়েছে দাউদকে, মুসাকে দিয়েছে তাওরাত, হযরত ঈসাকে দিয়েছে ইনজিল। যত কিতাব আল্লাহ পাক আসমান থেকে নাজিল হয়েছে, কোরআন ব্যতীত সব কিতাবের হালত হলো মিন মিন মিন, কিছু কিছু কিছু। সব কিতাবের হালত, সবাই বলেন সব কিতাবের হালত। একটু হাতটা দেখায় বলেন কিছু কিছু কিছু, অল্প অল্প অল্প, থোড়া থোড়া, কম কম।
পরিপূর্ণ দিয়েছে না অল্প অল্প? পরিপূর্ণ না অল্প অল্প? যারা তাওরাতের গোষ্ঠী, ইহুদি নাসারা, ইহুদি জাতি যারা তাওরাতের গোষ্ঠী, তোমরা বলছো আমরা আসমানি কিতাবওয়ালা, যতই হ্যাডম জাড়ো অল্প কিতাবের মালিক। এক কেজি আর এক টন দুইটার ওজন সমান। এক কেজি কি এক টনের সামনে বেশি না অল্প? জোরে বলেন, অল্প অল্প না অনেক অল্প? অল্প অল্প না অনেক অল্প? তোরা হরে কৃষ্ণের গোষ্ঠীরা যারা বলস, নরেন্দ্র মোদীর গোষ্ঠীরা যারা বলস, তোরা নরেন্দ্র মোদীর উপরে খুব ফেদা। কেননা এই দেশে নরেন্দ্র মোদীকে আসতে যে ওলামারা নিষেধ করেছিল তাদেরকে নরেন্দ্র মোদীকে খুশি করার জন্য হত্যা করেছিস। ওলামাই কেরামকে ধরে ধরে তোরাই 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 ওলামাই কেরামকে ধরে ধরে তোর স্বামীকে খুশি করার জন্য কারাগারে নিয়েছিলি। তোরাই নরেন্দ্র মোদীর উপরে এত আসক্ত। যদি তুই মুসলমানের সন্তান হতি, তোর বাবা আসলেই মুসলমান হতো, তো তোর জায়গায় India হতো না, পাকিস্তান অথবা মুসলমান রাজার কাছে হতো। তোর যখন ফানাহের জায়গা নরেন্দ্র মোদী, এর মানে তুই হিন্দুর বাচ্চা হিন্দু, তুই নরেন্দ্র মোদীর গোষ্ঠীর গোষ্ঠী। যার মাটির ভিতরে শরীরের ভিতরে ইমান থাকে সে কখনো হিন্দুকে বন্ধু বানায় না, সে কখনো হিন্দু ব্যক্তির কাছে বউ হয় না, সে মুসলমানের বউ হতে খুশি হয়। আমরা এ দেশওয়ালারা আর হিন্দুর বউ চাই না। কেউ হিন্দুর বউ চান? যেগুলা হিন্দুর বউ চায় এগুলা চোখ লাল হয়ে গেছে। আপনারা চান? আপনার নরেন্দ্র মোদীর বউ চান? আমরা মুসলমান রাজা চাই, চান না? আমরা মুসলিম রাজা চাই। আরো বেশি ভালো হয় কোন হুজুর হলে ভালো হয়, বাকি কোন মহিলা রাজা আমরা চাই না, আমরা পুরুষ চাই। কি চান? যেটার মাসিক হয় এটা চান? হ্যাঁ, যেটা মাসে তিন দিন সাত দিন দশ দিন নাপাক হয় এটা চান? যেটার তলা ফাটা এটা চান? আস্তাগফিরুল্লাহ বলেন, আযীম ওয়া আতুবু ইলাইহি। তাহকামুল হাকিমিন রব্বুল আলামিন বলে মিন কিতাবিন ওয়া হিকমাহ, কিতাব সমূহের মধ্য থেকে কিছু কিছু আমি সব নবীকে দিব।
আপনাদের খেয়াল আবার ছুটে গেছে কেন? কাদের কাদের খেয়াল আছে আবার? আচ্ছা একটু আল্লাহ তৌফিক নসিব করো, আল্লাহ বলার তৌফিক নসিব করো, আল্লাহ শোনার তৌফিক নসিব করো, আল্লাহ পরের হযরত আসা পর্যন্ত সবাইকে খেয়ালের সাথে শোনার তৌফিক দান করো। আল্লাহ আমাদের ভিতর থেকে শয়তানকে দূর করে দাও। সবাই বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সবাই পড়েন, আবার বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আবার বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাইলে সবার খেয়াল আছে না নাই? আছে না নাই? আমার পিছনের ওয়ালাদের আছে না নাই? সামনে ওয়ালাদের আছে না নাই? বেশ কম কার মনে কি চলে কে জানে? কার মনে কি চলে কে জানে? কিছু বলে কিছু বলে না। কার মনে কি চলে কে জানে? তুমি আমার বিরুদ্ধে পিন গাড়বা, তোমার বিরুদ্ধে পিন গাড়বে কে? তুমি আমার জন্য গাতা খুঁড়বা, তোমার জন্য গাতা রেডি রাখছেন কে? তুমি আমাকে এক বাঁশ দিবা, আল্লাহ হাজার বাঁশ রেখেছেন, উনি কে? তুমি আমাকে জমিন হত্যা করবা, কবরে বিষ মারবেন কে? তুমি আমাকে একবার টুকরা করবা, তোমাকে প্রতিদিন হাজার হাজার টুকরা করবেন কে? তুমি আমাকে একটা বাঁশ দিয়ে শেষ করবা, আল্লাহ কোটি কোটি বাঁশ তোমার পাছায় রেডি রাখছেন কে? আহ তুমি এক বাঁশওয়ালা হইও না, বরং বাঁশকে টুকরা টুকরা করো, তাহলে তোমার জন্য জান্নাতের সুসংবাদ আছে। আপনার কি জান্নাতের সুসংবাদ চান না জাহান্নামের? তুমি জমিনওয়ালাকে খুশি করবা, কিন্তু নারাজ হবেন কে? আল্লাহকে নারাজ করবেন না মানুষকে নারাজ করবেন? আল্লাহ নারাজ হোক না মানুষ নারাজ হোক, মানুষ আমাকে কিছু করতে পারে না, পারে কে? আমাকে সবচেয়ে নিরাপত্তা কে দিতে পারে? বিধায় রশি ধরব কার? রশি ধরব কার? চরিত্র ধরব মুহাম্মাদুর রাসূল। আর একটু অল্প সময় আমাকে একটু দেন, আমি একটু আপনাদেরকে স্টেশনে নিয়ে যেতে চাই। আহকামুল হাকিমিন রব্বুল আলামিন সব কিতাবগুলা দেওয়ার পরে, সব নবীদেরকে এভাবে বলার পরে পরে আমার নবীর ব্যাপারে যখন আসে কথার লেহজা পরিবর্তন করে দেয়। আহকামুল হাকিমিন রব্বুল আলামিন বলে ইন্না আ'তাইনা, সুবহানাল্লাহ। সব নবীর ব্যাপারে বলে আলিফ তা ইয়া নুন আতাইনা, আর হাবিবের ব্যাপারে বলে আতাইনা। কি বলে? সবাই বলেন কি বলে? আতাইনা কাল কাউসার।
আই কাসীরা। হাবিব, আমি আপনাকে দিব, অল্প দিব না, অতি দিব, সামান্য দিব না, বরং ফাতারযা, আপনি যত সময় পর্যন্ত খুশি না হবেন তত সময় পর্যন্ত আপনাকে দেব। সুবহান, জোরে বলেন সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাইলে আবার নবীকে অল্প দিয়েছেন না অতি দিয়েছেন? কোন কিতাবের শেষে বলে নাই আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। সুবহানাল্লাহ। কোন কিতাবের শুরুতে বলে নাই যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। কোন কিতাবের মাঝখানে বলে নাই বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। সুবহানাল্লাহ। আমি তাওরাতকে হেফাজত করব বলে নাই, বলছে। জবুরকে হেফাজত করব বলেছে, ইনজিলকে হেফাজত করব বলেছে, বরং হেফাজত করবে কি? জোরে বলেন কি? হুজুর চলে আসতেছে বিদায়, আপনারা আল্লাহ রাস্তার বিশৃঙ্খলা করেন না, হুজুর আসতেছে। কোরআনকে হেফাজত করবেন, কোন কিতাবকে হেফাজত করেন নাই, করবেনও না। আল্লাহ পাক জান্নাতে যে মানুষগুলাকে নিবে, আল্লাহ পাক জান্নাতে যে মানুষগুলার সাথে দেখা করবে, জান্নাতের ভিতরে আল্লাহ পাক নবীদের মাধ্যমে, কোন ব্যক্তির মাধ্যমে আল্লাহ পাক তাওরাত তেলাওয়াত করাবেন না, জবুর তেলাওয়াত করাবেন না, ইনজিল তেলাওয়াত করাবেন না, কিন্তু কি তেলাওয়াত করাবেন? জোরে বলেন কি তেলাওয়াত করাবেন? তাইলে কোরআন পড়তে রাজি নাই ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
রাজি আছেন না নাই? কোরআন পড়তে রাজি না রাজি নাই? কোরআনের জন্য জীবন দিতে রাজি না রাজি নাই? কোরআনের জন্য যদি জীবন দিতে হয় তো জিন্দা কোরআনের নাম আলেম, জিন্দা কোরআনের নাম। কোরআনের কফি কথা বলে না, কিন্তু হুজুররা কি কয়? হুজুররা কথা বলে না? তাইলে জিন্দা কোরআনের পাশে থাকবেন কারা কারা ইনশাআল্লাহ? আল্লাহ পাক কোরআনের সাথে থাকার তৌফিক দান করুন। এই জন্য আহকামুল হাকিমিন রব্বুল আলামিন বলে লাকাদ মান্নাল্লাহ, এই যে সব ঘুরাই এখানে আনছে। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা বুউস ইয বাআসা ফীহিম রাসূলা।
এই মুমিন গোষ্ঠীরা, ইমানদাররা, কাফেররা নয়, ইহুদি নয়, নাসারা নয়, যারা ঈমান এনেছো তাদেরকে বলে লাকাদ মান্নাল্লাহ আলাল মুমিনিন। মুমিনিন কারা? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ পাকের সামনে, আল্লাহ পাকের নিকটে মুমিনিনদের দাম বেশি। মুমিন হতে রাজি তো ইনশাআল্লাহ? মুমিন হব না কাফের হব? জোরে বলেন, মুমিন না কাফের? মুসলমান হব না কাফের হব? আমাদের সম্মান ইসলামে না অন্য ধর্মে? ইসলামে না অন্য ধর্মে? আমরা হিন্দু ধর্মের উপরে গর্বিত না ইসলাম ধর্মের উপরে গর্বিত? আমরা অন্য নবীর উপরে গর্বিত না আমার নবীর উপরে গর্বিত? আমার নবী আছে বিদায় আমি সম্মানী। কি? আমার কোরআন আছে বিদায় আমি সম্মানী। তোমরা যতই বলো তোমরা অমুক তমুক অমুক কিতাবওয়ালা, কোনো কিতাবের দাম নাই কোরআনের সামনে। একমাত্র দাম হলো কোরআনের। একমাত্র দাম হলো কিসের? জোরে বলেন, দাম হলো কিসের? আরো জোরে বলেন, দাম হলো কিসের? এই জন্য কোরআন ছাড়া আমরা চলি না, চলবো না। কি বলেন, চলি না? সবাই বলেন চলি না। কোরআনের বিরুদ্ধে গেলে আমরা মানি না, মানি না। কোরআন আমার কিতাব, ইসলাম আমার ধর্ম। কোরআন আমার কিতাব, ইসলাম আমার। ইসলামের বাইরে যদি কেউ কথা বলে তাকেও আমরা, ইসলামের পক্ষে যারা কথা বলে তাদেরকে আমরা ছাড়বো? ছেড়ে দিবেন? ছেড়ে দিবেন? এই জন্য আহকামুল হাকিমিন রব্বুল আলামিন বলেন লাকাদ মান্নাল্লাহ। হুজুর আসতেছেন তো না? আল্লাহ ইশফিক রহম আলাইক, বলেন আমিন। বেচারা অসুস্থ হয়ে গেছে এবং বমি করছে, আল্লাহ তাকে সালামত নসিব করো। জোরে বলেন। আচ্ছা আচ্ছা, দু চার পাঁচ মিনিট সময় চাইছি, আপনারা একটু বসবেন তো ইনশাআল্লাহ? হুজুর আসা পর্যন্ত বসবেন না চলে যাবেন? জোরে বলেন, থাকবেন না চলে যাবেন? কারা কারা থাকবো ইনশাআল্লাহ? আল্লাহ সকলকে থাকার তৌফিক দান করো, আল্লাহ সকলকে বসার তৌফিক দান করো। জোরে বলেন না আমিন। বেচারাকে সকল রোগ থেকে সুস্থতা নসিব করে, বলেন আমিন। আরো জোরে বলি আমিন, আওয়াজ দিয়া বলি আমিন। ওনার জবানে কিছু বলার মতো আল্লাহ সুযোগ করে দেখ, বলেন আমিন। ওনার জবানে কিছু বলার মতো ইমানে স্পৃহাকে বাড়ায়া দেখ, বলেন আমিন। এবং আমাদেরকে শোনার মতো ইমানি মন মানসিকতা নসিব করে, বলেন আমিন। আমি হুজুর আসার আগে আগে বয়ানকে গোলায়ে আমার নসবনামাটা আপনাদেরকে শোনাবো, আমার জন্মধারাটা বয়ান করব। এ পর্যন্ত আমাকে সময় দিতে রাজি আছেন ইনশাআল্লাহ? আপনাদের শোনার দরকার আছে তো ইনশাআল্লাহ?
যদি আওলাদ রসুলের নসব না শুনি তো এর চেয়ে দুঃখের বিষয় কি হতে পারে? আমি চাই বলবো, আপনারা চান শুনতে? আপনারা সবাই শুনতে চান? আবারও দোয়া করছি আল্লাহ রফিকুল ইসলাম মাদানীকে সুস্থ করে দিন, আপনাদের সামনে এসে কথা বলার তৌফিক দান করুন। তাইলে আহকামুল হাকিমিন রব্বুল আলামিন ইরশাদ ফরমান, একটু নজরটা এদিকে দেন, নজরের দিকে দেন, নজরের দিকে দেন, একটু কথাটা বন্ধ করে নজরটা দেন, বেচারো একটু এদিকে তাকান। আহকামুল হাকিমিন রব্বুল আলামিন বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। আমি মুমিনিনদের উপরে মিন্নত করেছি, করুণা করেছি, দয়া করেছি, মেহেরবানি করেছি। এই দয়ার কোন জাতির উপরে আল্লাহ পাক করেন নাই, কোন গোষ্ঠীর উপরে করেন নাই, কোন গোত্রের উপরে করেন নাই। যে দয়া আমাদের উপরে করেছেন, এই জন্য সমস্যারা বলেন আলহামদুলিল্লাহ। আমাদের উপরে দয়া করেছেন, সবচেয়ে বড় দয়া হলো ইয বাআসা ফীহিম রাসূলা। আমাদের উপরে আখিরি নবী আসছে, এর চেয়ে বড় দয়া আল্লাহর কাছে আর কিছু নাই। বলেন সুবহানাল্লাহ। আমার সবচেয়ে বড় গর্ব হলো আমি আখিরি নবীর উম্মত।